হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কীরকম টাইপের কনফিগ ফাইল নিয়ে এসেছি। এখানে ইউজ করছি L M C eight point four R fifteen version colour A P K. টেলিগ্রামে ঢুকলাম, এটা একটু টাইম নেবে। এই যে এখানটা দেখো, এই দুটো গ্রুপেই দেওয়া আছে, ঠিক আছে। এই দেখো, those who want L M C eight point four colour A P K, যারা এই কালার ভার্সনটাকে ডাউনলোড করতে চাও তারা এই লিঙ্কে ক্লিক করবে। এখানটায় আর ফিফটিন থার্টিন থেকে দেখতে পাচ্ছ, আর থার্টিন থেকে একদম আর এইটিন অবধি রয়েছে, ঠিক আছে। ডাউনলোড করো আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। আর টেন প্লাস মতন কনফিগ ফাইল রয়েছে, সব কটা দেখিয়ে দেবো। প্রথমে রয়েছে সনি সুপার আলট্রা অটো, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। জাস্ট ফটোটা দেখে নাও কীরকম টাইপের আসবে। দেখতেই পাচ্ছ একদম পুরো প্রিমিয়াম লেভেল এসছে, একদম একটু রোদ থাকলে আরও বেশি ভালো হতো। তারপর এখানটা রয়েছে পিক্সেল স্টেবিলাইজার প্রো প্লাস, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা দেখতে পাচ্ছ একদম ব্লুইশ টাইপের এসে, নাইট ব্লুইশ টাইপের এসে দেখতে পাচ্ছ। তারপর এখানটা রয়েছে হাসবেল প্রো কিং, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে তোমরা হিউম্যান ফটোগ্রাফিও করতে পারবে, অসুবিধা হবে না, সেইভাবে ফাইলগুলো তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ একদম পুরো প্রিমিয়াম লেভেল এসছে, একদম পুরো গাছ বুঝতেই পারছো। তো এই ছিল কিছু কনফিগ ফাইল তোমাদের সাথে শেয়ার করলাম। আর চ্যানেলটাকে সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। শেয়ার করলে আরও নতুন নতুন কনফিগ ফাইল পাবে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Stay tune with me.